নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব যাদের Personal Year সংখ্যা 6 থেকে 9-এর মধ্যে তাদের জন্য 2025 সাল কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। 1 থেকে 5 পর্যন্ত আগের ভিডিওতেই আলোচনা করে দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে নেবেন। তো সম্পূর্ণ 2025 সাল ওভারঅল আপনাদের জন্য কেমন থাকছে সেটা যারা জানতে চাইছেন আপনাদেরকে বলি, 2025 সাল হচ্ছে মঙ্গলের বছর। এটা কিভাবে আসছে? 2025 সালের যোগফল কত? 2025 সালের যোগফল আসছে 2 + 0 + 2 + 5 = 9। সংখ্যাতত্ত্বে বা জ্যোতিষশাস্ত্রে নাম্বার 9কে মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করে। তো মঙ্গলের বৈশিষ্ট্য 2025 সালের মধ্যে অবশ্যই থাকবে। মঙ্গলের বৈশিষ্ট্য কি কি আছে? মঙ্গলের বৈশিষ্ট্য রাগ, মঙ্গলের বৈশিষ্ট্য জেদ, হঠকারী সিদ্ধান্ত, অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, একই সাথে সাহায্যকারী মানসিকতা, দানশীলতা ইত্যাদি ইত্যাদি। 2025 সালটা ওভারঅল কেমন থাকতে চলেছে? 2025 সালে মানুষের মধ্যে রাগ, জেদ অত্যাধিক পরিমাণে লক্ষ্য করা যাবে, হঠকারী সিদ্ধান্তের শিকার হবে, অ্যাগ্রেসিভ নেচার লক্ষ্য করা যাবে, যে কোনো কাজ খুব তাড়াহুড়ো করে করতে চাইবে আর সেখানেই কিন্তু ভুল করবে। যেখানে সেখানে 2025 সালে দেখবেন লড়াই ঝগড়া হচ্ছে, মানুষের মধ্যে প্রতিবাদী সত্তা গড়ে উঠবে, তো আন্দোলন হবে, তো নানান দিক থেকে প্রবলেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকবে। মানুষ ভুল সিদ্ধান্তের শিকার নিশ্চিতভাবে হবে। 2025 সালে মানুষকে ঠকানো বা ঠকে যাওয়ার মতো বিষয়গুলো কিন্তু দেখা যাবে, স্ক্যাম প্রচুর পরিমাণে হবে, তো চোখ কান অবশ্যই খোলা রাখতে হবে। 2025 সালে সামরিক বাহিনী অর্থাৎ পুলিশ, মিলিটারি এদের কিন্তু ক্ষমতা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। এরা যে কোনো বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে, সেই সমস্ত বিষয়গুলো ঘটতে পারে। 2025 সালে সরকার নতুন নতুন নিয়ম কানুন কিন্তু লাগু করতে পারে, সেটা খুব তাড়াতাড়ি চালুও করতে পারে, আর মানুষের উপরে সেগুলো চাপিয়ে দেওয়ার মতো বিষয়গুলি নিশ্চিতভাবে ঘটবে। 2025 সালে মানুষের খেলাধুলা, জিম এই সমস্ত কিছুর প্রতি আগ্রহ বাড়বে। তো দেখবেন নতুন নতুন অনেক অনেক মুখ দেখা যাচ্ছে খেলাধুলোতে। যে সমস্ত দেশ খেলাধুলাতে অনেক পিছিয়ে ছিল তারা কিন্তু এগিয়ে আসতে পারে, সেই সম্ভাবনা 2025 সালে রয়েছে। 2025 সালে নতুন নতুন অনেক কোম্পানি গড়ে উঠবে, অনেক কারখানা গড়ে উঠবে, অনেক হোটেল গড়ে উঠবে, আর সেগুলো কিন্তু দ্রুত গতিতে উন্নতিও লাভ করবে। তবে 2025 সালে প্রপার্টি সংক্রান্ত যে কোনো কাজ অত্যন্ত ভালো চলবে, হেলথ কেয়ার সংক্রান্ত যে কোনো কাজে উন্নতি ঘটবে। তবে 2025 সালে মানুষের মধ্যে একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যাবে, সেটা কি বলুন তো? তারা ভাববে যে আমি পিছিয়ে আছি, সবার থেকে আমি পিছিয়ে রয়েছি, আমাকে দ্রুত এগোতে হবে। আর দ্রুত এগোতে গিয়ে মানুষ কিন্তু ভুলভ্রান্তির শিকার হবে, ঠকেও যাবে।
তো এই ছিল 2025 সাল কেমন ওভারঅল থাকতে চলেছে সেটা নিয়ে ছোট্ট একটা আলোচনা। এবার আলোচনা করব যে 2025 সাল যাদের Personal Year সংখ্যা 6 তাদের জন্য কেমন থাকতে চলেছে। তো Personal Year সংখ্যা কিভাবে বার করবেন? দেখুন, আজ যে কোনো একটা তারিখ আমি ধরে নিচ্ছি, আপনারা আর নিজেদের ক্যালকুলেশন নিজেরাই করতে পারবেন। ধরুন একটা ডেট অফ বার্থ যদি আমি ধরে নিই যে 30/3/1995, তো এই ডেট থেকে 1995টাকে আপনি বাদ দিয়ে দিন, সেখানে লিখুন 2025। 2025-এর যোগফল 9 আমরা আগেই পেয়ে গেছি। তো এখানে টোটালটার যোগফল কত আসছে? 3 3 9, অর্থাৎ এখানে আর টোটাল যোগফল আসছে 15। 15কে যদি আবার সিঙ্গেল ডিজিটে কনভার্ট করা হয় সেক্ষেত্রে আসছে 6। তো এইভাবে আপনাদের ডেট, মান্থ আর 2025কে যোগ করে আপনারা আপনাদের Personal Year কি বার করতে পারবেন। তো যাদের Personal Year সংখ্যা 6 এসছে তাদের জন্য 2025 সাল কেমন থাকতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, যাদের Personal Year সংখ্যা 6 এসছে আপনাদের জন্য তো 2025 সাল অত্যন্ত ভালো থাকবে। 6 এখানে শুক্রকে রিপ্রেজেন্ট করে। তো দেখুন, এখানে পারিবারিক দিক থেকে প্রথমত উন্নতিমূলক কোনো পরিবর্তন ঘটতে পারে, পরিবারে আপনাদের কিছু অ্যাড অন হতে পারে, এখানে সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে, পরিবারের সাথে আপনি সময় কাটাতে পারেন। একই সাথে দূরে বা কাছে ভ্রমণ আপনাদের অবশ্যই হবে 2025 সালে। খরচ অত্যাধিক আপনাদের হবে 2025 সালে, সেটা যে কোনো কারণে হতে পারে। খরচের দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতেই হবে। একই সাথে 2025 সালটা এমন থাকবে যে আপনি ঘরে শুয়ে বসে থাকতে চাইবেন না, বাইরে বাইরে বেরোতে চাইবেন, বাইরে ঘুরতে চাইবেন, সেই কারণেও কিন্তু খরচ আপনাদের অত্যাধিক বাড়তে পারে। লাক্সারিয়াস জীবনযাপনের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে, লাক্সারিয়াস ব্র্যান্ডেড জিনিসের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে পারে। তো লাক্সারিয়াস জীবনযাপন আপনারা করতে চাইবেন 2025 সালে। তবে যাদের মূলাঙ্ক অর্থাৎ যাদের শুধুমাত্র ডেটটার যোগফল 3 কিংবা 9, তাদের জন্য কিন্তু 2025 সাল একটু চ্যালেঞ্জিং থাকতে পারে। এবার আলোচনা করব যাদের Personal Year সংখ্যা 7 এসছে তাদের জন্য 2025 সাল কেমন থাকতে চলেছে। দেখুন, 2025 সাল 7 যাদের Personal Year সংখ্যা এসছে তাদের জন্য কিন্তু খুব বেশি ভালো কিংবা খুব বেশি খারাপ কোনোটাই থাকবে না। 7 যাদের Personal Year সংখ্যা এসছে তাদের মধ্যে অত্যাধিক কনফিউশন থাকবে, যে কোনো বিষয় নিয়ে কনফিউশনকে তারা টেনে আনবেন, তাদের মধ্যে কিউরিসিটি থাকবে। তবে তাদের জন্য সব থেকে ভালো সময় থাকবে 2025 সাল, যারা গুপ্ত বিদ্যার সাথে যুক্ত আছেন, তন্ত্রমন্ত্রের সাথে যারা যুক্ত আছেন, স্পিরিচুয়াল যে কোনো দিকে যারা কানেক্টেড আছেন, অর্থাৎ এখানে Astrology, Numerology, সংখ্যাতত্ত্ব এই সমস্ত দিকে যারা যুক্ত আছেন, তন্ত্রমন্ত্রের সাথে যারা যুক্ত আছেন, ভগবানের সেবায় যারা নিয়োজিত আছেন, আপনাদের জন্য কিন্তু 2025 সাল ভালো থাকবে। তবে এখানে দেখুন, যাদের Mulank 4 কিংবা 8 তাদের জন্য 2025 সালটা একটু চ্যালেঞ্জিং হবে।
এবার আলোচনা করব যাদের Personal Year সংখ্যা 8 এসছে তাদের জন্য 2025 সাল কেমন থাকবে। দেখুন, আপনাদের জন্য 2025 সাল থাকবে পরিবর্তনের বছর। এই সময়ের মধ্যে আর নতুন কোনো পরিবর্তন আপনাদের জীবনে অবশ্যই আসবে। ব্যবসাতে পরিবর্তন, চাকরিতে পরিবর্তন অথবা পারিবারিক দিক থেকে আর যে কোনো পরিবর্তন কিন্তু আপনাদের অবশ্যই আসবে। তবে কনফিউশন আপনাদের মধ্যে অত্যাধিক থাকবে। পজিটিভ কিছু পরিবর্তনও যদি আপনাদের আসে তবু আপনারা কনফিউশনে পড়ে যাবেন, এগোবো কি এগোবো না সেই বিষয়ে কিন্তু অত্যাধিক আপনাদের ভুগতে হতে পারে। কনফিউশন আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। আর শুধু কনফিউশনই নয়, আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকবে, আপনাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে কিন্তু আগ্রহের একটু অভাব লক্ষ্য করা যাবে। তবে এই বছরটা আপনার কিন্তু হার্ডওয়ার্কের বছর। এই বছরে যত আপনি পরিশ্রম করবেন আপনি ততই কিন্তু উজ্জ্বল হয়ে উঠবেন, আপনি ততই সাকসেস পাবেন। অর্থ আপনাদের হাতে অবশ্যই আসবে, তবে মেন্টালি এবং ফিজিক্যালি একটু প্রবলেম আপনাদের ফেস করতে হবে 2025 সালে। এবার আলোচনা করব সর্বশেষ, অর্থাৎ যাদের Personal Year সংখ্যা 9 এসছে তাদের জন্য 2025 সাল কেমন থাকতে চলেছে। দেখুন, 2025 9 অর্থাৎ মঙ্গলের বছর, আর এখানে Personal Year সংখ্যা 9 এটাও কিন্তু মঙ্গলের। তো মঙ্গলের সাথে মঙ্গল কানেক্ট হয়ে যাবে। তো এই বছরটা আপনাদের স্পিডের বছর। পরিশ্রমী মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। যে সিদ্ধান্ত যখন মাথায় খেলবে সেটা তখনই আপনি কাজে লাগানোর চেষ্টা করবেন। তো ধনুক ভাঙা পণ নিয়ে আপনি বসে থাকবেন যে এটা এক্ষুনি করতে হবে, আর সেখানে কিন্তু আপনি ভুল ভ্রান্তির শিকার হয়ে যাবেন। 2025 সালে আপনি লড়াই ঝগড়ার সাথে জড়িয়ে পড়তে পারেন, লিগাল কোনো ইস্যু আপনার কিন্তু চালু হয়ে যেতে পারে, সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। উটকো কোনো ঝামেলাতে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। তবে স্পোর্টসের প্রতি, জিমের প্রতি আপনাদের আগ্রহ অবশ্যই বাড়বে। কাজ করলে কাজে সফলতা আপনি অবশ্যই পাবেন, কারণ পরিশ্রমী মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে 2025 সালে। 2025 সালে দান ধ্যান পুণ্য কাজে আপনাদের মন থাকবে, ফিটনেসের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। তবে আপনাদের কিন্তু যে কোনো বিষয় নিয়ে ফ্রাস্ট্রেশন থাকবে, বিপির সমস্যা দেখা দিলেও দিতে পারে। দেখুন, এনার্জি আপনাদেরকে ক্ষয় করতে হবে 2025 সালে। তার জন্য খেলা করুন, তার জন্য কোনো স্পোর্টস অ্যাক্টিভিটিতে যুক্ত হয়ে যান, জিম করুন, না হলে কিন্তু মানুষের সাথে লড়াই ঝগড়া আপনাদের আরো বেশি বাড়বে। 4 যাদের মূলাঙ্ক আসছে তারা কিন্তু কোনো লিগাল ইস্যুতে জড়িয়ে পড়তে পারেন। যাদের Mulank 2 আসছে তাদের মধ্যে কিন্তু একটু মানসিক প্রবলেম দেখা দিতে পারে। 9 যাদের মূলাঙ্ক আসছে তাদের কিন্তু অত্যাধিক রাগ জেদ 2025 সালে লক্ষ্য করা যাবে। তো এই সমস্ত দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস তো থাকতেই হবে। তো এই ছিল 2025 সাল নিয়ে ওভারঅল আজকের আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।